নতুন ফেসবুক পেজ তৈরি করে কিভাবে আপনারা ভিডিও ভাইরাল করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনারা অনেকে হয়তো বা নতুন ফেসবুক পেজ তৈরি করছেন, ভিডিও আপলোড করছেন, কিন্তু আপনাদের ভিডিওতে কোনো রকম ভিউ হচ্ছে না, দুইটা তিনটা করে ভিডিওতে ভিউ হচ্ছে। আপনারা বুঝতে পারতেছেন না কিভাবে আপনার ফেসবুক পেজটিতে ভিউ বাড়াবেন। তো আপনি চাইলেও কিন্তু কোনোভাবে ফেসবুক পেজটিতে প্রথম অবস্থায় ভিউ বাড়াতে পারবেন না। তো আমি আপনাদেরকে আজকে একটি সেটিং দেখিয়ে দিব। এগুলো কাজ যদি আপনারা করেন, ইনস্ট্যান্ট দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনাদের ভিডিও এক হাজার থেকে দুই হাজার ভিউ পাবে, এটা হান্ড্রেড পারসেন্ট আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব। তো এই কাজটি কিভাবে করবেন? তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের ফেসবুক অ্যাপটিতে। তো ফেসবুক অ্যাপটিতে আপনারা ফেসবুকে যে আপনাদের যে পেজ আছে সে পেজটির মধ্যে থেকে আসার পর আপনারা আইডিতে আসবেন, যে কোনো একটি ফেসবুক আইডিতে আসবেন। আসার পর আপনি যে ফেসবুকে যে ভিডিওগুলো পোস্ট করছেন পেজে, সে আই পেজটা আপনি এখান থেকে জাস্ট সার্চ বার করে সার্চ বার বের করে নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন আমার এটা ফেসবুক পেজ। তো আমার ফেসবুকে পেজ কিন্তু আমি অটোমেটিক কিন্তু ফলোয়ার এবং ভিউ দুইটাই কিন্তু আমি পাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি এখানে যদি এখন মোর বাটনে ক্লিক করে ভিডিওসে ক্লিক করে দেখেন, আমার এখানে যে প্রত্যেকটা ভুল ভিডিওগুলো আমি পোস্ট করছি, আমার ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণ ভিউ, দেখেন আপনারা প্রচুর পরিমাণ কিন্তু আমি ভিউ পাইছি। দেখেন হাজারের নিচে বলতে গেলে ভিউ নাই, প্রচুর পরিমাণ ভিউ। আমার পেজে কিন্তু কোনো ধরনের ফলোয়ার নাই, আমি নতুন পেজ ক্রিয়েট করছি কিন্তু ভিউ কিন্তু আমি মাশাআল্লাহ অনেক ভালো পাইছি, দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর ভিউ পাচ্ছি কিন্তু। তো আমার পেজে কিন্তু দেখেন ফলোয়ার মাত্র অষ্টাশি অষ্টাশিটা হয়েছে, মাত্র অষ্টাশি, এখন পর্যন্ত একশোটাও কিন্তু ফলোয়ার হয়নি। তো আমার এতগুলো ভিউ পাওয়ার কারণটা আসলে কি, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটা দেখাবো। তো প্রথমে আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফেসবুক আইডিতে আসবেন, পেজে যাবেন না। ফেসবুক আইডিতে আসার পর আপনারা এখানে সার্চ বারে ক্লিক করে আপনারা বিভিন্ন গ্রুপে অ্যাড হবেন। যেমন ধরেন আপনার যে ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টে অ্যাড হতে পারেন, অথবা যে কোনো ডিস্ট্রিক্টে বা বাইক গ্রুপের। আমি যেহেতু আমার কন্টেন্টগুলো বাইক, সেক্ষেত্রে আমি বাইক কন্টেন্ট গ্রুপে আমি অ্যাড আছি। তো এই গ্রুপে এগুলোতে আপনারা যদি অ্যাড হন, দেখেন আমি যদি একটা ভিডিও আপনাদেরকে দেখাই, মূলত দেখেন আপনাদেরকে দেখানোর জন্য,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কম একদম নাম্বার করা ফেজার বাইক
তো এই ভিডিওটা জাস্ট আমি শেয়ার বাটনে ক্লিক করব। তারপর এখানে গ্রুপ লেখা দেখতেছেন, এই গ্রুপ লেখাটার উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু গ্রুপ, আমার সামনে প্রচুর গ্রুপ। তো ওই ভিডিওটাতে কিন্তু আমার অতটা ভিউ হয়নি। তো এইগুলো গ্রুপে যদি আমার যদি আমি শেয়ার করে দেই, সেক্ষেত্রে কিন্তু আমার এই ভিডিওগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ ভিউ আসবে। জাস্ট শেয়ার বাটনে ক্লিক করে জাস্ট সেভ বাটনে ক্লিক করে দিব। আমার এগুলো এই ভিডিওগুলোতে প্রচুর পরিমাণ কিন্তু ভিউ চলে আসবে, কিছুক্ষণের মধ্যেই প্রচুর পরিমাণ ভিউ চলে আসবে।
দেখতে পাচ্ছেন, নাম্বার করা ফেজার।
আর এটা করার ফলে কিন্তু আপনাদের পেজে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো আপনারা যদি বেশি পরিমাণ ভিউ পেতে চান নতুন ক্রিয়েট করে, সেক্ষেত্রে আমার এই আমি যেভাবে আপনাদেরকে বললাম এরকম করে যদি আপনারা করেন তাহলে আপনাদের নতুন পেজটি খুব দ্রুত আপনারা গ্রো করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। এটা হান্ড্রেড পারসেন্ট। আপনারা আপনাদের এগুলো ভিডিওগুলো আপনারা যে গ্রুপে পোস্ট করলেন, গ্রুপে যেগুলো গ্রুপে বেশি বেশি ফলোয়ার সেগুলো গ্রুপে আপনারা এগুলো পোস্ট করবেন, তাহলে আপনারা দেখবেন অটোমেটিক দুই তিন চার হাজার ফলো ভিউ অটোমেটিক আপনাদের ভিডিওতে হবে, কোনো সমস্যা হবে না। ওইখান থেকে একশো জনের মধ্যে পাঁচজন অথবা দশজন আপনাদেরকে ফলো করবে। আস্তে আস্তে এভাবে আপনাদের নতুন পেজগুলো আপনারা গ্রো করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, আসসালামু আলাইকুম।